পর্যাপ্ত পরিমাণ লবণ আছে
কোরবানির উপলক্ষে।
কোরবান উপলক্ষে।
আপনাদের এখান থেকে লবণ কোথায় কোথায় যায়?
আমাদের এখান থেকে ঢাকা যায়, নারায়ণগঞ্জ যায়, খুলনা যায়, আমার চট্টগ্রামে ইয়ে।
আচ্ছা, এই লবণগুলো আসে কোত্থেকে?
এই আমার মাতার বাড়ি মহেশখালী দরকার থেকে।
আচ্ছা, ওখান থেকে আসার পর এখানে কি হয়?
এখানে বিক্রি হয়।
বিক্রি হয়।
জি, চট্টগ্রাম, ঢাকা, নারায়ণগঞ্জ, খুলনা, ঝালকাঠি।
ঝালকাঠি। এমনি ওই
হ্যাঁ, কোরবান উপলক্ষে আমাদের পর্যাপ্ত পরিমাণ লবণ আছে।